শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে Sweet Softlife চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো বলো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো না কেন, তোমরা ভীষণ ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। আর হ্যাঁ, আমিও ভীষণ ভালো আছি।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে এবং কিছু জামা কাপড়ও কেচে দিয়েছিলাম, সেগুলো এখনও রোদ্রে মেলে দিচ্ছি। আসলে পুজোর কাছাকাছি এখনও আমার কমপ্লিট হয়নি, একটু লেট হয়ে গেছে সব কাজ বাজ কমপ্লিট করতে। পুজোর কাজ তো মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না, এটা করছি ওটা করছি, ঘর পরিষ্কার করা, মানে একের পর এক কাজ বাজ লেগেই আছে। তো তোমাদের কাদের বাড়িতে এখনও কাজ করা মানে পুজোর কাজ বাজ করা কমপ্লিট হয়নি, তোমরা অবশ্যই কমেন্টে জানিও এখনও কে কে বাকি আছো। তো চলো বন্ধুরা, আগে জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে আমার জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে, আর চুলটাও একটু ছেড়ে দিলাম। আজকে শ্যাম্পু করেছি তো ওর জন্য ভেজা আছে, তো চুলটা ছেড়ে দিলাম, শুকিয়েও যাবে। এই যদিও গরমের মধ্যে না চুল ছেড়ে বেশিক্ষণ থাকাই যায় না, প্রচণ্ড গরম লাগে, মনে হয় চুলটা উঁচু করে পুরো টিক্কির ওপরে বেঁধে রাখি, তাহলেই যেন শান্তি। ভেজা গামছাটাও রোদ্রে মেলে দিলাম, আর বেশিক্ষণ থাকাও যাচ্ছে না রোদ্রে, প্রচণ্ড গরম লাগছে। যদিও হাওয়া চলছে, তাও রোদ্রের যা ভোল্টেজ, থাকাই যাচ্ছে না। তারপরে চলে এসেছি ভেতরে, এসে মাথাটা আঁচড়ে নিচ্ছি সুন্দর করে। আর তারপরে রোজকার ডিউটি যা কাজ, মানে স্নান করার পরে সিঁদুর পরা, তো সেটাই করছিলাম, দেখতে থাকো।
এদিকে চলে এসেছি আমি রান্নাঘরে, ভাতটা বসিয়ে দেবো। চালটা ধুয়ে নিচ্ছিলাম ভালো করে। আজকে আমাদের শনিবার, কালকের ভিডিওতে তো তোমরা দেখতেই পেরেছো আজকে শনিবার ছিল, তো যা রান্না হবে পুরোটাই নিরামিষ, মানে আমরা শনিবারটা করে নিরামিষই খাই। তো এখানে চালটা ধুয়ে নিয়েছি, ভাতটা বসিয়ে দিলাম। এদিকে আমি আগের থেকে ডাল সিদ্ধটা বসিয়ে রেখেছিলাম, তো ভাতটা ডালটা হচ্ছে। এদিকে আমি কুমড়োর ফুলের বড়া করবো দেখে ফুলগুলো কেটে নিয়েছি। আর এখানে ডাল করে নিচ্ছি। আগে ডালটা সিদ্ধ হয়ে গেছিলো, তারপরে ভাবলাম যে তাহলে ইন্ডাকশানে বসিয়ে দিই। তখন কারেন্ট ছিল না দেখে গ্যাসে ভাতটা এবং ডালটা সিদ্ধ বসিয়েছিলাম। তো কারেন্ট চলে এসেছে, এদিকে ডালটা আমি ফোড়ন দিয়ে নিচ্ছি, সিদ্ধ হয়ে গেছিলো। আর জানো তো বন্ধুরা, আমি প্রথমে যে কোনো তরকারি বা ডাল বা যাই হোক ফোড়ন দেওয়ার সময় এরকম চামচ দিয়ে তুলে তুলে দিই, তাহলে কি তেলটা না কম ছেটায় আর ভয়ও একটু কম লাগে। আর একবারে ঢেলে দিলে না পুরো তেল টেল চারিদিকে ছিটিয়ে যায়, ওর জন্যই চামচে করে আমি মানে প্রথমে দিই, তারপরে পুরোটা ঢেলে দিই। এইভাবে অনেকটা সুবিধা হয়, তার জন্য এইভাবে আমি ফোড়নগুলো দিই। তো এদিকে ডালটা হচ্ছে, হতে থাকুক। ওদিকে আমার ডাল ভাত দুটোই হয়ে গেছে। এখানে কুমড়ো ফুলের বড়া ভাজবো দেখে কড়াইটা বসিয়ে দিলাম। আর আজকে আমি আগে আগে ওকে ফোন করে জানিয়ে দিয়েছি যে আমার রান্না হয়ে গেছে প্রায়, তুমি চলে আসো। কালকে এমনিতে অনেকটা লেট হয়ে গেছিলো রান্না করতে, ওর জন্য আজকে আগে আগেই ফোন করে জানিয়ে দিয়েছি। ও আসতে বললো, তার জন্য ভাবলাম যে কুমড়ো ফুলও ফুলের বড়াগুলো ভাজতে থাকি, তাহলে এসে গরম গরম খেতে পারবে। তাই এদিকে কুমড়ো ফুলের বড়াগুলো ভাজতে থাকছি। দেখো তোমরা কে কে কুমড়ো ফুলের বড়া খেতে অনেক পছন্দ করো জানিও। আমি তো ভীষণ ভালো লাগে আমার খেতে কুমড়ো ফুলের বড়া ভাজা, ডালের সঙ্গে তো আরোই ভালো লাগে। আর আজকে না আর বেশি কিছু রান্না করিনি, শনিবার দিন আর খাওয়া তো বুঝতেই পারছো। তো ডাল একটা ভাজা, এই আলু সিদ্ধও দিয়েছিলাম, আলু সিদ্ধ ডাল আর কুমড়ো ফুলের বড়া ভাজা। তাহলে চলো সব বড়াগুলো তাড়াতাড়ি ভেজে নিই, না হলে ও আবার চলে আসবে, তখন লেট হয়ে যাবে। আগে চলো বড়াগুলো ভেজে নিই সব। এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। একটু বাইরে এসে বসে আছি, আর হঠাৎ করে না ফুল গাছের দিকে চোখ গেল। দেখলাম আজকে গাছে অনেক ফুল ফুটেছে, আর ঘাস ফড়িংগুলো এসে ফুলগুলো খাচ্ছে, মানে খাচ্ছে না ঠিক, কেটে কেটে দিচ্ছে। তাই একটু ভিডিও করলাম। এই ঘাস ফড়িংগুলো সব ফুল গাছের আগাগুলো কেটে কেটে দিচ্ছে। তো দেখো বন্ধুরা, আজকের ফুলগুলো এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা, আজকের এই ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, অনেক অনেক কমেন্ট করো, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।